গত ৮ জুলাই মঙ্গলবার নীলফামারী সদর উপজেলার লক্ষ্মীচাপ ইউনিয়নের ২ নং ওয়ার্ড জঙ্গলিপাড়ায় নীলফামারী জেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি ও আনন্দ টেলিভিশনের জেলা প্রতিনিধি স্বপ্না আক্তার স্বর্ণালী শাহ ও তার সহকর্মীদের উপর সন্ত্রাসী হামলা ও শারীরিক হেনস্থার ঘটনা ঘটে। এ ঘটনার তীব্র প্রতিবাদে রাস্তায় নেমে আসে জেলা সাংবাদিক সমাজ। বৃষ্টি উপেক্ষা করে বুধবার সকালে জেলা শহরের চৌরঙ্গি মোড়ে মানববন্ধনের আয়োজন করে নীলফামারী জেলা রিপোর্টার্স ইউনিটি। সাংবাদিক আব্দুস সালামের সঞ্চালনায় মানববন্ধনে জেলা রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন বলেন, সাংবাদিকদের উপর এ ধরনের বর্বরোচিত হামলা শুধু ব্যক্তিগত নিরাপত্তার জন্যই নয়, গণমাধ্যমের স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ। The daily state ও আলোর বার্তা পত্রিকার জেলা প্রতিনিধি আল হেদায়েতুল্লাহ সুজন বলেন, আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। মানববন্ধনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা রিপোর্টার্স ইউনিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল মালিক, কিশোরগঞ্জ উপজেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান, সাংবাদিক আব্দুর রশিদ, মেহেদী হাসান মেনান, সায়েদ রানা, নুরুল আমিন সহ আর অনেকে। সাংবাদিকরা জানিয়েছেন, হামলার ঘটনায় নীরবতা নয়, প্রতিবাদই তাদের একমাত্র অস্ত্র। তাই যতদিন না অপরাধীদের বিচার নিশ্চিত হচ্ছে ততদিন এই আন্দোলন চলবে বলেও হুঁশিয়ারি দেন তারা।
প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে, মামলাটি আপনারা অতি দ্রুত রেকর্ড করে যারা প্রকৃত অপরাধী তাদের শাস্তির কাঠগড়ায় দাঁড় করান।